বিসমিল্লাহ ডেইরি ফার্ম দেয়। এমাত্র আমাদের আরও দুটি হাই কোয়ালিটি বংলা ছেলে যাচ্ছে। আমাদের গরু দেন কতটা বিক্রি করছি, কোন কোন যাচ্ছে, ভিডিওর সাথে থাকেন। আমাদের গরু পার্সেন্টেজ দেখেন, এবং ওনারা কেবল সবে দুই দাঁত বয়স, দুই দাঁত, গোটা বাকি আছে এখন এক মাস দেখেন, এবং ওনারা বাকি আছেন এক মাস দেখেন, দুই দাঁত বয়স কেবল হচ্ছে কেবল। বাটের কোয়ালিটি কীরকম দেখেন, কলম বাট খুব সুন্দর একটা কলম বাট দেখেন, খুব জাত পার্সেন্টেজগুলো দেখেন। দেন গলাটাকে, দেন পায়ের খুঁড়োগুলো দেখেন কত সুন্দর, গলাটাকে চিকন কীরকম, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান দেখেন, জাত দেখেন, গরু পার্সেন্টেজ দেখেন। এই বংনারও আমাদের দুই দাঁত গেল, এরও এক দাঁত পড়ছে কেবল হাই করে। এই বংনার সময় আছে 40 দিন আমাদের, দেখেন 40 দিন বাকি আছে গরুটা। এই দুটা গরু কতটা বিক্রি করছি ভাইয়ের মুখে শোনেন, যাচ্ছে কোন জায়গায়। অবশ্যই আমাদের গরু পার্সেন্টেজ দেখেন, গরু কিরকম, পায়ের খুঁড়োগুলো দেখেন, লিখুত কোনো খুদ নাই, কোনো স্পট নাই গরু আমাদের গায়ে, কোনো স্পট নাই দেখেন। পার্সেন্টেজ গলাটা কিরকম দেখেন, একদম হাঁস গলা। আমাদের গরু তো ছাড়া দেওয়া গরু, আমরা তো অনেক জায়গাতে টাঙ্গাতে ভিডিও আমাদের না দেখেন সমান জায়গা, আমাদের এই জায়গাতে আর দফা, এটা নিচু জায়গাতে ভিডিও করছি আমরা, অনেক জায়গায় উঁচু জায়গায় ভিডিও করে, আমরা উঁচু জায়গা করি না। দেখেন গরুর কোয়ালিটি কী কীরকম দেখেন, এরকম অ্যাভেলেবল গরু আমাদের সারা বাংলাদেশ আমরা প্রতিদিন দিয়ে থাকি, প্রতিদিন আমাদের গরু চলা দেয় অ্যাভেলেবল এরকম কালেকশন আমাদের প্রতিদিন বিসমিল্লাহ ডেইরি ফার্ম সেল করে। দেখেন আমাদের গরুর কোয়ালিটি এরকম দেখেন, এগুলো গরু এক মাস খাওয়ালে প্রতিটা গরুর দাম সর্বনিম্ন দাম 3.5 লাখ টাকা, এরকম 3.5 লাখ টাকা, 7 লাখ টাকা গরুর দাম আছে। দুটো গরু সেল করছি, ভাইয়ের মুখে শোনেন, দেন কতটা বিক্রি করছি ভাইয়ের মুখে শোনেন। এই দুটো গরু আমরা সেল করছি, গরু যাচ্ছে কোন যায়, কতটা বিক্রি করছি ভাই, ভাইয়ের মুখে শোনেন, ঠিকানাটা কোন ভাই?
আসসালামু আলাইকুম সবাইকে। আমার ঠিকানা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলা, আশুগঞ্জ থানায়। আশুগঞ্জ থানায় শাহজালাল একটা এলপিজি পাম্প আছে, ওই পাম্পের পিছনেই হচ্ছে আমাদের খামারটা আর কি।
জি, এই দুটো গরু ভাই কত কিনছেন?
এই দুটো গরু আমি কিনছি 4,90,000 টাকা,
4,90,000 টাকা। আমি আপনাদের গরুর দাম চাচ্ছি কত টাকা?
5,10,000।
আচ্ছা, আমাদের না পরে করলাম আপনি বেচা কেনার দাম 5 লাখ টাকা। আমাদের সাথে কি এই গরুর দর দাম কি বেশি হচ্ছে না মোলামুলি হচ্ছে?
না না, খুব মূলাবলি, খুব বেশি বেশি কিছু হয় না, মোলাবলি হয়নি, বরং আপনারে আমি চেষ্টা করছি একটু কমানোর জন্য, কিন্তু আপনি <laughs> কমেন না।
না জি,
ওনার খুব কম দাম, মানে খুব খুব বেশি মার্জিন রাখে না, খুব সীমিত মার্জিন রেখে উনি দামটা বলে আর কি, এই জন্য খুব একটা নামেও না।
তাই এই ভিডিও তো সবাই দেখবে, আপনাদের এলাকাতেই আমার দামে গরুকে কিনতে হবে, আমাদের কাছে গরুর দাম বেশি নাকি কম নাকি দাম কি মনে হচ্ছে?
না না, দাম আপনার ঠিক আছে।
আপনি তো অভিজ্ঞ খামারি, আপনি তো গরু তো আসলে নতুন না, আপনি অভিজ্ঞ খামারি। তা আমাদের কাছে আপনি বিভিন্ন জাতের গরু কিনছেন, তা আমাদের দুটা গরু আপনার কাছে বিক্রি করছি, কি এখন আপনাকে এরকম দামে কি দাম বেশি না কম আমার গরুগুলো?
জি না, দাম আমি মনে করি ঠিকই আছে, অন্যদের থেকে অনেক কিছু কমই আছে। আমাদের কুমিল্লা, তারপরে আরও ওইদিকে আরও কিছু ইয়ে আছে, সেলস পয়েন্ট আছে, ওদের তুলনায় তো অনেক কম আছে। হ্যাঁ
তা অবশ্যই আমরা দেখবেন আমরা এরকম প্রতিদিন আমাদের এরকম কালেকশন আমার প্রতিদিন নিজ হাতে কিনি, নিজ হাতে বিক্রি করি, এক হাতে।
এখানে এগুলো বংনার কোয়ালিটি কোন, এগুলো বংনা আমরা যখন বাচ্চা দেবে, এগুলো দুটা গরু 3.5 লাখ নিচে কোনো লাভ হবে না। দুটা গরুর দাম 7 লাখ টাকা দাম, আর আমরা সেল করলাম 4,90,000 টাকা। ভাইকে বলছিলাম 5 লাখ টাকা দেন, ভাই বললাম না 10,000 টাকা কম দিচ্ছে। তাহলে দেখেন আমাদের গরু জাত পার্সেন্ট দেখেন, আমার বিসমিল্লাহ ডেইরি ফার্মাতে গরুর দাম বলে, অন্য বিভিন্ন জাতের গরুর দাম বলে না। কতটা বিক্রি করছি দাম বলে না। আমার প্রকাশ্যে বলে দিলাম এই দুটো গরু সেল করলাম 4,90,000 টাকা। আর এরকম কালেকশন আমাদের প্রতিদিন আমরা সেল করি, এরকম ভালো ভালো বংনা। আমাদের কাছে বুড়া গরু কম, বয়স্ক গরু আমরা কম বিক্রি করি। যেমন আমাদের মনে করেন আমাদের ব্যবসায়িক লাই, খামারি লাই, সবাই চায় হচ্ছে আমরা এই অল্প বয়সে গরু কেনার ইচ্ছা করে। তা আমরা সবই আমরা যে গরুগুলো বিক্রি করি, বিসমিল্লাহ ডেইরি ফার্ম জাত ছাড়া গরু বিক্রি করে না। আর আমাদের অবশ্যই জি ভাই ইচ্ছুক আমাদের এই মতে হোয়াটসঅ্যাপে ফোন দেবেন। আসার আগে আমাদের ঘরে কালেকশন কীরকম, জাত পার্সেন্ট কীরকম আছে অবশ্যই দেখে আমরা আসবেন। সবাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।